ছোটবেলায় এই দোল টোলের সময় যখন দেশে যেতাম, আমার ছোট ঠাকুরদা আমাদের রাজ্যের গাঁজাখুরি গল্প বলতেন। সেসব একবার শুনলে আর ভোলা যায় না। একদিন বললেন, দেখ, এই যে আমাদের গোষ্ঠীর ধন দৌলত দেখে গা শুদ্ধ লোকের চোখ টাটায়, কি আর একদিনে হয়েছিল ভেবেছিস? নাকি চিরকাল এমনটি ছিল? বুঝলি, এসব লেখাপড়া শিখে সারা জীবন খেটে খুঁটেও কেউ করে দিয়ে যায়নি, অথবা লটারিও জেতেনি, কি শ্বশুরের কাছ থেকেও পায়নি। মাটি খুঁড়তে খুঁড়তে ও কেউ ঘড়া ঘড়া সোনা পায়নি, চুরিও করেনি, ডাকাতিও করেনি। তবে হলো কি করে? <laughs> আরে ওসব করে কি আর সত্যি সত্যি ভাগ্য ফেরে? এ আমাকেই দেখ না, তিন তিনবার ম্যাট্রিক ফেল করে সেই নাগাদ দিব্যি বাড়িতে বসে আছি। কিন্তু তাই বলে কি আর আমি তোদের কারুর চাইতে মন্দ, নাকি তোদের চাইতে কম খাই? তোরে বল না। এই দেখ, এই দেখ, এরকম হীরের আংটি দেখেছিস কখনো? এটার দাম কমসে কম 1000 টাকা। কখনো ভেবেছিস এত সব হলো কোত্থেকে? এই যে দুবেলা তাল তাল মাছ মাংস দই ক্ষীর তোরা পাঁচজনে ওড়াচ্ছিস, তাই বা আসে কোত্থেকে জানিস? এই সমস্তরই একমাত্র কারণ হলো গিয়ে একটা এই এত বড় কালো পালক। শুনে আমরা তো হাঁ। আর এইভাবেই শুরু হচ্ছে লীলা মজুমদারের গল্প খাগায় নমঃ। তাহলে বাকিটাও বলে ফেলি, চলুন। ছোট ঠাকুরদা আরও বললেন, হ্যাঁ, একটা কালো পালক ছাড়া আর কিচ্ছু নয়। ওটাকে তোরা না দেখে থাকতে পারিস, কি বা দেখেছিস দুনিয়াতে, ভূত পর্যন্ত দেখিসনি। তবে হ্যাঁ, ওটি ওই কপ্পুর টপ্পুর দিয়ে লাল শালুতে মোড়া হয়ে একটা চন্দন কাঠের বাক্সে করে আমার ঠাকুমার লোহার সিন্ধুকে পোড়া আছে। তোদের মতো আকাট মুখ্যদের কি বা বলবো, তবে শোন ব্যাপারটা গোড়া থেকে। আমার ঠাকুরদা বুঝলি, ভারী চালাক চতুর কায়দা দুরস্ত মানুষ ছিলেন। ক্যাসা তার চুলের টেরি বাগাবার ঢং, ক্যাসা কোঁচানো মলমলি ধুতি, গিলে করা পাঞ্জাবি, কানের পেছনে তুলোর পুঁটলি করে আতর গোঁজা, সেসব একবার দেখলেই লোকে তাক লেগে যেত।
তার উপরে আবার লোককে খুশি করতে তার জোড়া খুঁজে পাওয়া দায় ছিল। বুঝতেই পারছিস, এই সব কারণে এখানকার যিনি রাজা ছিলেন তাঁর সঙ্গে ঠাকুরদার ভারী দহরম মহরম ছিল। সেই জন্য রাজসভাতেও তাঁর বেজায় খাতির, আর তাই দেখে পাঁচজনের হিংসে। এক একদিন সকালে স্নান সেরে সেজে গুজে ঠাকুরদার রান্নাঘরের পাশের ওই গন্ধরাজ গাছটা, ওটা কি কম বয়স ভেবেছিস? ওই গাছটা থেকে দুটো ফুল পেড়ে নিয়ে রাজসভায় গিয়ে হাজির হতেন। আর শটাং গিয়ে রাজার কানে কানে কি যে না বলতেন তার ঠিকানা নেই। ব্যাস, রাজাও আহ্লাদে আটখানা হয়ে হাতের কাছে যা পেতেন, শাল, দোশালা, শিরোপা, জামা, জুতো সব তাকে উপহার দিয়ে বসে থাকতেন। এমনকি শেষটা অবস্থা এমনি দাঁড়ালো যে দূর থেকে তাকে সভায় ঢুকতে দেখেই সভাসদ যত উজির নাজিররা যে যার গয়নাগাটি, জুতো, পাগড়ি সব লুকিয়ে ফেলতেন। এমনি সব ছোট মন ছিল। নিশ্চয় বুঝতে পারছিস যে এনারা কেউই ঠাকুরদা বেচারিকে সুনজরে দেখতেন না। সত্যি কথা বলতে কি, সবাই তার উপরে ভাঁড়ে চটা ছিল। এমনকি একা পেলে তাকে খোসামুদে বলে অপমান করতেও ছাড়তেন না কেউ। অবশ্যই তাতে আমার ঠাকুরদার কাঁচকলাও এসে যেত না। তিনি দিব্যি আদরে গোবরে রাজার কাছে দিন কাটাতেন। এখন মুশকিলটা হলো যে মানুষের কখনো চিরদিন একভাবে যায় না। তোরাই কি আর সারাটা জীবন এরকম কাজকর্ম না করে পরের ঘাড়ে চেপে দিব্যি কাটাতে পারবি ভেবেছিস? তা ঠাকুরদা বেচারা খাসা নিশ্চিন্তে রাজসভায় মৌরসি পাটটা গেড়ে জেঁকে বসেছেন। রাজবাড়ি থেকে রোজ তার জন্য কলসি কলসি দুধ, ঘি, ভাঁড় ভাঁড় দই, ক্ষীর, ধামা ধামা চাল, কলা, থোক থোক নতুন গরদ, তোড়া তোড়া মোহর এসব যায়। তার আর ভাবনা কিসের? এমনি সময় হঠাৎ একদিন কোত্থেকে এক ছোকরা কবি, বলা নেই কওয়া নেই, একেবারে রাজসভায় এসে হাজির। কেউ তাকে কশিনকালে চোখে তো দেখেনি, নাম পর্যন্ত শোনেনি, কিন্তু যেমনি তার রূপ তেমনি তার খোসামুদে স্বভাব। দুদিনের মধ্যে রাজা শুদ্ধ রাজসভাকে একেবারে হাতের মুঠোর মধ্যে এনে ফেলল।
কি আর বলবো তোদের, তার উপর তার খাসা গানের গলা ছিল, আর কত যে ছলচাতুরি জানতো। যখন তখন যেমন তেমন করে দুটো ছড়া গেঁথে নিয়ে গুপগুবা গুপগুপ বাজিয়ে বাউলদের মতো করে এমনি নেচে কুঁদে দিত যে সভা শুদ্ধ সবাই একেবারে গোলে জল। এদিকে ঠাকুরদা পড়ে গেলেন মহা মুশকিলে। রাজা আর তাঁর দিকে ফিরেও তাকান না, রাজবাড়ি থেকে রসদের লাইনও বন্ধ। এমনিতেই তিনি রাজ্যের লোককে চটিয়ে রেখেছেন, আর বছরের পর বছর বসে বসে এটা ওটা খেয়ে দারুণ কুঁড়েও হয়ে গেছেন। তাই আবার দিব্যি টইটুম্বুর একটি নাহাপাতিয়াও বাগিয়েছেন। অন্য জায়গায় কাজকর্মের জন্য যে একটু চেষ্টা চরিত্রির করবেন তারও জো নেই। অথচ মনে মনে বেশ বুঝতে পারছেন যে এবার এখানকার পাট উঠল। ওই ছোকরার সঙ্গে পেরে ওঠা শুধু তাঁর কেন, তার 14 পুরুষের কারও কম্ম নয়। আস্তে আস্তে ঠাকুরদার জীবন থেকে সুখ শান্তি বিদায় নিল। এই তোরা হাসছিস যে বড়, নিজের অতিবৃদ্ধ ঠাকুরদার দুর্গতির কথা শুনলে তোদের হাসি পায়? আরো শোন তবে। মানুষের অবস্থা মন্দ হলে যেমন হয়, ভোর না হতেই গয়লারে, মুদিরে, তাঁতিরে, নাপিতরে, ধোপারে, যে যেখানে ছিল সব টাকা দাও টাকা দাও করে সারি সারি হাত পেতে দাঁড়িয়ে যেতে লাগলো। ওদিকে দিনে দিনে অভাবে অনটনে ঠাকুমারও মেজাজ এমনি খিঁচড়ে যেতে লাগলো যে বাড়িতে টেকাও দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত একদিন গভীর রাতে ঠাকুরদা বাড়ি ছাড়তে বাধ্য হলেন। গভীর রাতে পা টিপে টিপে বাড়ি থেকে না বেরিয়ে একেবারে শটাং গিয়ে এই গ্রামের বাইরে মাঠের মাঝখানে যে বিখ্যাত ভুতুড়ে বটগাছ ছিল, দিনের বেলাতেও যার ছায়া মাড়াতে লোকে ভয় পেত, এদিকে ওদিকে তাকাচ্ছিস কেন তোরা বল দেখিনি? সেই গাছ কোন কালে মরে ঝরে চেলাকাঠ হয়ে গেছে। এখন তোরা চুপ করে শোন, এদিকে ওদিকে তাকাতে হবে না। তা ঠাকুরদা সেই গাছতলাতে রাত্রির বেলা গিয়ে এক হাঁড়ি শুঁটকি মাছ নিবেদন করে ধর্ণা দিয়ে পড়ে থাকলেন। একটা যা হয় ব্যবস্থা না হওয়া পর্যন্ত উঠবেন না।
পড়ে আছেন তো পড়েই আছেন, পেঁচা টেঁচা ডাকছে, কিসের একটা কি সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে, কি সব সরসর খড়খড় করে পায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, কারা জানি চাপা গলায় ফিসফিস করছে। কিন্তু ঠাকুরদা নড়েনও না চড়েনও না। হয়তোবা একটু তন্দ্রা মতো এসে থাকবে। হঠাৎ মনে হলো কে যেন বলছে, ওঠ বেটা, বাড়ি যা, যা যা বাড়ি যা, আর তোর কোনো চিন্তা নেই, ওঠ বলছি, কেটে পড় দিগিনি, কি জ্বালা, এই ভাগ বলছি। ঠাকুরদাও তখনই আর কাল বিলম্ব না করে উঠে পড়ে বাড়ি মুখো হাঁটা দিলেন। আর কি আশ্চর্য ব্যাপার, একেবারে দোরগোড়ায় এসে দেখেন পায়ের কাছে কি একটা লম্বাটে জিনিস চাঁদের আলোতে চকচক করছে। তুলে নিয়ে অবাক হয়ে চেয়ে দেখেন কুচকুচে কালো একটা পালক, তার মাঝখানে একটা চওড়া সাদা ডোরা কাটা, মুখের দিকটা একটু ছুঁচলো মতন, একটু ছেঁটে নিলেই খাসা এক খাগের কলম। কলমটা হাতে নিতেই হাতের আঙুলগুলো কেমন চিড়বিড় করে উঠল ঠাকুরদার। ঠাকুরদা আর থাকতে না পেরে দিদিমার আলতার শিশি আর ধোপার হিসেবের খাতা টেনে নিয়ে বসে পড়লেন। আর সেই অদ্ভুত কলমটা, বিশ্বাস করিস আর নাই করিস, অনবরত কি যে সব মাথা মুন্ডু লিখে যেতে লাগলো, পড়ে তো ঠাকুরদার নিজেরই চুল দাড়ি খাড়া হয়ে উঠল। এই অবধি শুনে আমরা সবাই ব্যস্ত হয়ে বললাম, কেন কেন চুল দাড়ি খাড়া হয়ে গেল কেন? আরে সে যে দাঁড়ালো গিয়ে একটা ভূতের গল্প, যা পড়লে গায়ের রক্ত জল হয়ে যায়। আমার ঠাকুরদা তো নিজের লেখা নিজে পড়ে প্রথমটা থ মেরে গেলেন, পরে বুঝলেন ধর্ণা দেবার ফল ফলেছে। সারা দিন ঘরে বসে গল্পটা মুখস্থ করে ফেললেন। তারপর সন্ধে লাগতে সেজে গুজে রাজসভায় গিয়ে হাজির হলেন। দেখেন গিয়ে সেই বেটা হাত পা নেড়ে দাঁত বার করে গান ধরেছে, আর লোকগুলো সব হাঁ করে তাই শুনছে আর বাহবা দিচ্ছে। ঠাকুরদা সভায় ঢুকতেই সঙ্গে সঙ্গে একটা দমকা হাওয়া এসে ঝাড় লণ্ঠনটার অনেকগুলো আলো নিভিয়ে দিল। গানও তক্ষুনি থেমে গেল, সভাও থমথমে চুপচাপ হয়ে গেল। আর ঠাকুরদা রাজার সামনে এসে সিংহাসনের সিঁড়ির ধাপের নিচটাতে বসে নিচু গলায় ভূতের গল্প শুরু করলেন।
দেখতে দেখতে সভাসদরা যে যার আসন ছেড়ে ঠাকুরদাকে ঘিরে বসল। কবি ছোকরা তো পাঁচজনকে সরিয়ে দিয়ে সবচেয়ে কাছে ঘেঁষে ঘেঁষে বসল। ঠাকুরদা অর্ধেকটা বলে থেমে গেলেন। কবি ব্যাকুল হয়ে বলল, তারপর? রাজা বললেন, তারপর? সভাসুদ্ধ সকলে বলল, তারপর, তারপর? গল্প শেষ করে ঠাকুরদা হাত জোড় করে বললেন, মহারাজ, এবার আমায় বিদায় দিন। এখানে খেতে পাইনে ভিন গাঁয়ে চলে যাব, গিয়ে দেখি চেষ্টা করে। রাজা কিছু বলবার আগেই কবি বললে, এই না না, সে কি, তাহলে আমাদের ভূতের গল্প কে বলবে? এই নাও, এই নাও, আমার মানি ব্যাগটা নাও। দেখতে দেখতে সভার লোকরা ভিড় করে যে যা পারে ঠাকুরদার হাতে গুঁজে দিতে লাগলো। ঠাকুরদা সেসব চাদরে বেঁধে বাড়ি গিয়ে পরদিন সকালবেলায় সব ধার টার শোধ করে দিলেন। তারপর আবার যেই খাগের কলমে হাত দিয়েছেন, আবার আঙুল চিড়বিড় করে আবার সেই রকম লেখা বেরুতে লাগলো। এমনি করে ঠাকুরদা এক বছর ধরে 365টা ভূতের গল্প লিখে ফেলেছিলেন, আর ঘরের মধ্যে টাকার পাহাড় জমিয়ে ফেলেছিলেন। তাই দিয়েই তো এই বাড়ি ঘর জমি জমা গরু বাছুর ক্ষেত খামার এসব হয়েছিল। তাই থেকেই তো তোরা সব দিব্যি মজা লুটছিস। আমরা বললাম, কিন্তু ওই এক বছর পর তিনি থেমে গেলেন কেন? মরে গেলেন বুঝি? ছোট ঠাকুরদা বিরক্ত হয়ে বললেন, মোটেই মরেননি। তোরা বললেই ওনাকে মরে যেতে হবে? হ্যাঁ, মরেন টরেননি। তবে এক বছর বাদে একদিন পুরনো পুকুরে স্নান করতে গিয়ে দেখেন এই মোটা একটা কালো পাতিহাঁস চান সেরে পাড়ে উঠে পালক সাফ করছে, আর ঠোঁটের খোঁচা খেয়ে এই এত বড় বড় কালো পালক এদিকে ওদিকে পড়ে যাচ্ছে। তাতে প্রত্যেকটাতে বুঝলি একটা করে চওড়া সাদা দাগ, আর মুখটা কেমন ছুঁচলো ধরনের, একটু ছেঁটে নিলেই খাসা খাগের কলম। তাই দেখে ঠাকুরদা ঘরে গিয়ে সিন্দুক থেকে নিজের খাগের কলমটা নিয়ে এসে মিলিয়ে দেখলেন, হুবহু এক, একেবারে বেমালুম মিলে গেল। এমনি মিলে গেল কোনটা যে নিজের পালক তা একদম আর চেনাই গেল না। এক ফোঁটা লাল আলতাও তো তাতে লেগেছিল না। রোজ ঠাকুরদা তাকে এত যত্ন করে পরিষ্কার করতেন। ব্যাস, গল্প লেখা বন্ধ হলো, ঠাকুরদা পেন্সিল নিলেন, কিন্তু ততদিনে তার অবস্থাও ফিরে গেছে, চিন্তাও ঘুচে গেছে। শেষ বয়সটা বুঝলি দিব্যি আরামেই কাটলো। ওই গল্পগুলোর কতক কতক হারিয়ে গেছে, কিন্তু ওই ধোপার খাতায় লেখা প্রথম 50টা আমার কাছে আছে। আমার কথা মতো যদি চলিস মাঝে মাঝে এক আধটা শোনাতে পারি। ছোট্ট ঠাকুরদা মারা যাবার আগে আমার ওপর খুশি হয়ে ওই খাতাটা আমাকে দিয়ে গেছেন, এখন ওটা আমার কাছে আছে। সবাই যদি আমার কথা মতো চলে তো আমিও মাঝে মাঝে এক আধটা শোনাতে পারি। গল্পটা এখানেই শেষ। লীলা মজুমদারের সেই খাতায় আর কি ছিল, ছোট্ট ঠাকুরদার খাতাটা সত্যিই কে পেয়েছিলেন এসব তো আর আমরা জানি না, গল্পে শুনলাম। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। আপনার যদি কিছু মনে হয়, কোনো সাজেশন থাকে, নিচে কমেন্ট বক্সে জানান প্লিজ। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা আর চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।